হাজার হাজার আমার ছাল যদি না থাকে, আমার এই ভাস দিয়ে দিতে টাকা।
চাচা, আপনার মাথায় কি
আসছে বোতল
বস্তাটা নাবান? কোথায় নিয়ে যাচ্ছেন?
কে আমি ভাঙড়ি কাছে বেচবো।
বিক্রি করতে যাচ্ছেন?
হ্যাঁ,
এটা আনলেন কোথা থেকে?
এই তো ঘাটার তিনি সড়কে।
আপনি বোতল কুড়ান?
হ্যাঁ,
আপনার বাসারা?
নুননগর।
এই যে এই এক বস্তা বোতলের দাম হবে কয় টাকা?
100 টাকা।
100 টাকা। এ টাকা দিয়ে কি করবেন?
চাউল টাউল কিনা লাগে।
এই 100 টাকা দিয়ে কি বাজার সদাই হয়?
হয়তো। আমি ধরো একটা কথা কই, রাখবেন না, একটা চালের দাম ধর 60 টাকা, বাজার লাগে 40, তাও হয় না, মানে 150-র কমে হয় না বাজার।
বলেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বউ বাচ্চা আছে।
এই যে 100 টাকার 1 কেজি চাল কিনে কি বউ বাচ্চা নিয়ে সংসার চলে?
হ্যাঁ, 60 70 80 90 টাকা দেওয়া লাগে, হয় নাই। আমি ওই মানুষের মতন ফাইজ দৌড় দেওয়া।
তিন বেলা কি ঠিক মতন খাইতে পারেন?
হ্যাঁ,
এই যে আপনার শার্টটা না ছিঁড়ে গেছে,
এটা আছে ইয়ে দেওয়া লাগবে, মিল দেওয়া লাগবে।
নীল দেওয়া লাগবে, এর পিঠটা ঘোরেন তো। দর্শক দেখুন কি একটা অবস্থা, তার শার্টটা একবারে পুরাতন। এই যে শার্টটা এখানে ছিঁড়া, একবারে পুরাতন। তাহলে এই পুরাতন শার্ট পরে ঘুরতেছেন, খারাপ লাগে না আপনার পুরাতন জিনিস পরে আছেন?
খারাপ তো লাগবে।
এই যে আপনার লুঙ্গি কয় জায়গায় ছিঁড়া? এই এক জায়গায় না আরো বাদ বাকি
ও যে ইয়ে বাদ দিচ্ছি।
ছিঁড়ে গেছে?
হ্যাঁ, তাই যা ওরা কিছু মনে করবে না, দেখলে ধাক্কা।
শার্টের তো বোতামও নাই না? তাহলে একটা শার্ট কিনতে কয় টাকা লাগে বলেন?
250 করে কমে তো 60 হয় না।
250 কমে হয় না। একটা ভালো শার্ট কিনতে কয় টাকা দাম?
বললাম তো মেলা টাকা লাগে, হয়তো 500 টাকাও লাগতে পারে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে এই মুরব্বী কাকাটা ছিঁড়া শার্ট পরছে, ছিঁড়া লুঙ্গি পরছে, এনাকে যদি আমি একটা শার্ট যদি কিনে দেই তাহলে কেমন হয় বিষয়টা?
না, আমি চেনা চেনা ওই আমি
ভালো হবে,
ভালো হইল।
ভালো হয়।
ভালো হবে।
ধরেন যে মাটি টাটি কাটা সব পারি, ঘাস কাটাও পারি।
তাই সব কাজ পারেন, এ কাজ করেন কেন? বোতল টুকান কেন আপনি? তাহলে আপনি দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার হাত দিয়ে একটা শার্টের দাম কত মোটামুটি? শার্টের
মোটামুটি সারের দাম 200-250।
200-250 টাকা।
ওই যে আমি কইলাম যে আমি মিথ্যে থাকতে আপনি পারো না, মানুষ ভদ্র যদি ইয়ে হয় ধরো যে
আপনার হাত দিয়ে 1 2 3, এই 300 টাকা ওনাকে দেন, আপনার হাত দিয়ে দেন।
আমার হাত দিয়ে দেবো?
হ্যাঁ, আপনার হাত দিয়ে দেন।
1 2 3। কাকা শার্ট কিনে নিলেন?
60
হ্যাঁ।
টাকাটা পেয়ে কেমন লাগলো?
ভালো খুশি।
ভালো, খুশি? একটু হাসি হোক মন খুলে।
হাজার হাজার আমার ছাল যদি না থাকে আমার এই ভাসতে দিতে টাকা।
খুশিতে কান্না করে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কাকা এরকম ভাবে যদি আমরা যেরকম এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে, এরকম ভাবে যদি সবাই যদি সবার জায়গা থেকে চেষ্টা করে তাহলে বিষয়টা কেমন হবে?
হ্যাঁ, ভালো হবে, অনেক ভালো হবে, অনেক মানুষের রেজেক বাড়বে এবং তাকে সুখে রাখবে আল্লাহ।
ভালো হবে।
আল্লাহ
আল্লাহ আপনার উপর দোয়া করুক, আপনি যেন অনেক বছর বেঁচে থাকেন।
হ্যাঁ, তাই।
ঠিক আছে কাকা, ঠিক আছে, যান মুরব্বী, যান। যান।